আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চারটা প্রজেক্টের বা চারটা Airdrop আপডেট শেয়ার করব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি এই আপডেটগুলো ফলো না করেন তাহলে আপনি একটা থেকেও পেমেন্ট পাবেন না। এই জন্য মাস্ট বি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং যারা এই চারটা প্রজেক্টে জয়েন করছেন দেন আপনারা আপডেট ফলো করবেন যাতে হচ্ছে আপনারা পেমেন্ট নিতে পারেন। অ্যাট ফার্স্ট যে প্রজেক্টটা আপডেট শেয়ার করবো সেটা হচ্ছে satoshi, দেন হচ্ছে over wallet, তারপর bondex এবং হচ্ছে dyor। এই চারটা ইভেন্টে আশা করি ম্যাক্সিমাম ইউজার জয়েন করছেন, কারণ আমি মাল্টিপল টাইম হচ্ছে আমাদের Telegram Channel এগুলা শেয়ার করছিলাম, প্লাস হচ্ছে ভিডিও দিয়েছিলাম। যারা এগুলাতে জয়েন করছেন, এই ইভেন্টগুলোতে বা এই প্রজেক্টগুলোতে জয়েন করছেন, তারা আপডেটগুলো ফলো করেন। আশা করি ইনশাল্লাহ প্রত্যেকেই ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন বা ভালো একটা অ্যামাউন্ট পেমেন্ট নিতে পারবেন। এখন এসে যারা নতুন অনলাইনে নতুনভাবে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকেন, কারণ Telegram চ্যানেলেই সকল আপডেট এবং অফার সবার আগে শেয়ার করা হয়। তো বেশি কথা বাড়াবো না, শর্টলি ভিডিওটা শেষ করার ট্রাই করব। তো ফার্স্টে হচ্ছে আমরা satoshi অ্যাপের কথা বলবো। আমরা হচ্ছে satoshi অ্যাপে চলে আসতেছি। আসার পর হচ্ছে এখানে ওয়ালেট অপশন আছে, আপনি ডাইরেক্টলি ওয়ালেটে ক্লিক করতে পারেন বা নিচে থেকে মি আইকনে ক্লিক করে আপনার ওয়ালেটে চলে যেতে পারেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখেন আমরা হচ্ছে উএক্সে কিন্তু আমাদের ওয়ালেটটা লিঙ্ক আপ করছিলাম। দেন আমরা যদি এখন উএক্সে ক্লিক করি তাহলে দেখেন ডিপোজিট, উইথড্র, ট্রান্সফার তিনটা অপশন কিন্তু এখানে শো করতেছে। বাট আমরা যদি যারা হচ্ছে উজি টোকেন মাইনিং করছিলাম satoshi তে, আমরা যদি এখন উজি টোকেনে চলে আসি তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা লিঙ্ক করতে বলতেছে। তো আমাদের কিন্তু মাস্ট বি এখানে ওয়ালেটের একটা অ্যাড্রেস লিঙ্ক করতে হবে। আপনি যদি এই অ্যাড্রেসটা লিঙ্ক না করেন তাহলে কিন্তু আপনি কোনো পেমেন্ট পাবেন না। এই জন্য মাস্ট বি প্রত্যেকের হচ্ছে ওয়ালেটটা এখানে লিঙ্ক করতে হবে। একদম ইজি প্রসেস। ফার্স্ট হচ্ছে এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসের উপর ক্লিক করবেন, আপনার একটা অ্যাড্রেস এখানে বসাবেন, দেন একটা অ্যাসিড পাসওয়ার্ড যেটা সেট আপ করছিলেন ওইটা হচ্ছে এখানে বসাবেন। বসানোর পর হচ্ছে উজি লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এখানে ক্লিক করবেন, আপনার মেলে একটা কোড চলে যাবে, কোডটা বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনার ফেস ভেরিফাই করতে বলবে, যেই ফেসটা আপনি ফার্স্টলি হচ্ছে যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন তখন ভেরিফাই করছিলেন, সেম পার্সনের ফেসটা কিন্তু এখানে আপনাকে ভেরিফাই কমপ্লিট করতে হবে। আমরা যদি আমাদের Telegram Channel এ এসে উজি লিখে সার্চ করি তাহলে হচ্ছে এটার আপডেটটা পেয়ে যাবো। আমি কিন্তু অনেক আগেই এটার আপডেটটা শেয়ার করে দিয়েছিলাম এবং এটা স্টার্ট হয়েছে হচ্ছিল হচ্ছে মে মাসের নয় তারিখে, ইন্ট হয়ে যাবে হচ্ছে মে মাসের তিরিশ তারিখে। তার মানে আমাদের হাতে আর বেশি সময় নেই। যারা এখনও ফেস ভেরিফাই করেন নাই বা ওয়ালেট লিঙ্ক করেন নাই প্রত্যেককেই হচ্ছে ওয়ালেট লিঙ্ক আপ করতে হবে। আপনি যদি ওয়ালেট লিঙ্ক আপ না করেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার পেমেন্ট পাবেন না। তো এখানে ওয়ালেট লিঙ্ক আপ করতে গেলে একটু প্রবলেম হয়, যখন আমরা সব কাজ কমপ্লিট করে ফেলি ফেস ভেরিফাইয়ের অপশনটা কিন্তু আসে না, যার কারণে হচ্ছে আমরা অনেকেই কিন্তু উএক্সেও ঝামেলা করে ফেস ভেরিফাই করছিলাম। তো সেম প্রসেসে আপনারা এটাতে যেভাবে ফেস ভেরিফাই করছেন এটাতে সেম একই। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যদি আপনার ফোন দিয়ে কাজটা না হয় তাহলে অন্য আরেকটা ফোনে হচ্ছে আপনি satoshi অ্যাপটা ইনস্টল করবেন, দেন লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে হচ্ছে আপনি ট্রাই করবেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করার। আশা করি অন্য আরেকটা ফোন দিয়ে যদি ট্রাই করেন তাহলে হচ্ছে আপনার ফেস ভেরিফাই প্লাস হচ্ছে আপনার উইথড্র অ্যাড্রেস দুইটাই কিন্তু কমপ্লিটলি হয়ে যাবে। যেমনটা আমি করছিলাম উএক্সে, আমার ফোন দিয়ে যখন ট্রাই করছিলাম তখন হচ্ছে ফেস ভেরিফাইটা হচ্ছিল না, অন্য একটা ফোন দিয়ে ট্রাই করছি ফেস ভেরিফাইটা কিন্তু নিয়ে নিছিল। এই জন্য অবশ্যই আপনি অন্য একটা ফোন দিয়ে করবেন যদি আপনার মেইন ফোন দিয়ে আপনার যে অ্যাকাউন্টে অ্যাপটা লগ ইন আছে ওই ফোন দিয়ে যদি কাজটা কমপ্লিট না হয়। এখন আসি হচ্ছে সেকেন্ড সেকেন্ড হচ্ছে over wallet. Over ওয়ালেটও কিন্তু অনেক ইউজার কাজ করছিলেন, কারণ হচ্ছে চারটা প্রজেক্টই আমি আমার Telegram Channel এ শেয়ার করছিলাম, প্লাস হচ্ছে এগুলো নিয়ে মেবি ভিডিও দেওয়া হয়েছিল।
তো যারা এই প্রজেক্টগুলোতে জয়েন করছেন মাস্ট বি আপডেট ফলো করতে হবে। আপনি যদি over ওয়ালেটে ওপেন করেন সেক্ষেত্রে এখানে দুইটা উপরে অপশন দেখতে পারবেন, over wallet mainnet is coming এবং নিচে হচ্ছে গেট রেডি ফর Airdrop। আপনাকে কিন্তু অবশ্যই এয়ারড্রপের জন্য রেডি হতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। Complete the Sybil detection mission, আপনাকে অবশ্যই এই সিভিল ডিটেকশন মিশনটা কমপ্লিট করতে হবে, নাহলে হচ্ছে আপনি পেমেন্ট পাবেন না। কীভাবে করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অবশ্যই সিভিল ডিটেকশনের যে ডেটটা আর মাত্র হচ্ছে অল্প কয়েকদিন বাকি আছে, মে মাসের একত্রিশ তারিখে কিন্তু ইন্ট হয়ে যাবে। মে মাসের একত্রিশ তারিখের ভিতরেই কিন্তু আপনার সিভিল ডিটেকশনটা এখানে ভেরিফাইটা কমপ্লিট করতে হবে, নাহলে আপনি পেমেন্ট পাবেন না। একটু স্ক্রল করে নিচে আসবেন, ফার্স্টে হচ্ছে আপনার ন্যাশনালিটি অর্থাৎ আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, বাংলাদেশ থাকলে বাংলাদেশ, আদার্স কান্ট্রিতে থাকলে আদার্স কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। দেন নিচে আসার পর তারা হচ্ছে সিভিল ডিটেকশনের জন্য বা ভেরিফাই করার জন্য তারা ফ্লিপস্টার যেই এক্সচেঞ্জ আছে তাদের সাথে হচ্ছে কোঅপারেট করছে। এখানে হচ্ছে আপনাকে অবশ্যই ফ্লিপস্টারে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন না। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের ফ্লিপস্টারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি এখানে ওপেন ফ্লিপস্টারে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে সরাসরি হচ্ছে প্লে স্টোরে নিয়ে যাবে। দেন প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন, বা হচ্ছে আপনি ফ্লিপস্টার লিখে প্লে স্টোর থেকে সার্চ করতে পারেন। দেন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টে national I D card verification complete করতে হবে। তারপর হচ্ছে আপনি এখানে সিভিল ডিটেকশনের মিশনটা কমপ্লিট করতে পারবেন। তো মাস্ট বি প্রত্যেকে মনে রাখবেন, আপনি এখানে over ওয়ালেটে যে মেল দিয়ে অ্যাকাউন্ট করছেন সেম মেল দিয়ে হচ্ছে আপনি এখানে ফ্লিপস্টার এক্সচেঞ্জ অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনার এটা কমপ্লিট হবে, নাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হবে না। ফার্স্টে হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি এখানে নিচে যে অ্যাসিড অপশন, অ্যাসিডের উপর ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে সাইন আপ পেজ চলে আসবে। সাইন আপ পেজে আপনার মেল পাসওয়ার্ড দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনার মেলে ভেরিফিকেশন কোড যাবে বা হচ্ছে ভেরিফাইয়ের জন্য লিঙ্ক যাবে, ওই লিঙ্কটা ভেরিফাই করে নেবেন। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কি খোলা কমপ্লিট হয়ে যাবে, লগ ইন করে নেবেন। লগ ইন করার পর হচ্ছে আপনাকে আপনার এখানে কেওয়াইসি বা আইডেন্টি ভেরিফাই করতে হবে। আপনি এখানে অ্যাসিড অপশনে চলে আসবেন, এখানে দেখেন ভেরিফাই নাও, ভেরিফাই নাওতে একটা ক্লিক করবেন। আমার এখানে দেখেন ইমেলটা ভেরিফাইড আছে এবং হচ্ছে আইডেন্টিটা হচ্ছে সাবমিটেড আছে। আমি হচ্ছে আইডি ভেরিফিকেশনটা সাবমিট করে দিয়েছি, বাট আমার এখনও এটা ভেরিফাই হয় নাই। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করতেছি কীভাবে এটা কমপ্লিট করবেন। যখন হচ্ছে আপনি এই পেজটাতে চলে আসবেন তখন আপনার এমন ভেরিফাই অপশন শো করবে। আপনি হচ্ছে ভেরিফাইতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরের প্রসেস হচ্ছে আপনাকে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু ইউএসএর না, দেন হচ্ছে আমরা নিচে আদার্সটা সিলেক্ট করবো। আদার্সটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরবর্তীতে তিনটা প্রসেস আমাদের এখানে কমপ্লিট করা লাগবে। একটা হচ্ছে আমাদের ডিটেলস, পরবর্তীতে হচ্ছে আমাদের ফেস ভেরিফাই অর্থাৎ সেলফি, পরবর্তীতে হচ্ছে ডকুমেন্ট। দেন আমরা নিচে কন্টিনিউতে ক্লিক করবো। এই পেজটাতে আমি স্ক্রিনশট নিতে ভুলে গেছি, তবে ইজি প্রসেস। আপনার আইডি ডকুমেন্টের অনুযায়ী বা আপনি যদি ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে চান, যেটা দিয়ে ভেরিফাই করতে চান ওইটার ডকুমেন্টের যে ডিটেলসগুলো, আপনার first name, last name, date of birth, then হচ্ছে আপনার অ্যাড্রেস, এই ডিটেলসগুলো হচ্ছে ফিল আপ করবেন। দেন নেক্সটে ক্লিক করলে আপনার এই যে প্রোফাইলের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সেলফি ভেরিফাই করতে হবে। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার ফেসটা চলে আসবে। আপনাকে যেই দিকে তাকাতে বলে ওই দিকে তাকাবেন। দেন হচ্ছে আপনার ফেস ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই যখন হচ্ছে নিচে থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার কাছে পারমিশন চাইবে ক্যামেরার জন্য। আপনি এখান থেকে এই যে এই পারমিশনটা While using the app, এটা ক্লিক করে অ্যালাউ করে দেবেন। দেন আপনার ফেস ভেরিফাই করার পর হচ্ছে আপনাকে ডকুমেন্ট এখানে দিতে হবে। আপনি কোন ডকুমেন্টটা ইউজ করবেন সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। দেন আপনি যদি চান আইডি কার্ড দিয়ে করবেন, সেক্ষেত্রে আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে চাইলে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট দিয়ে করতে চাইলে আপনি পাসপোর্টটা সিলেক্ট করবেন, যেটা দিয়ে ভেরিফাই করবেন সেটা সিলেক্ট করবেন। আমি হচ্ছে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করছি, আপনারা চাইলে আইডি কার্ড দিয়ে করতে পারেন, আইডি কার্ডটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনাকে অবশ্যই আইডি কার্ডটা এইভাবে সোজাসুজি রেখে আপনাকে ছবি তুলতে হবে। যদি এভাবে বাঁকা করে দেন তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হবে না। দেন নিচে থেকে টেক ফটোর উপর ক্লিক করবেন, আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। চাইলে আপনি গ্যালারি থেকেও এটা আপলোড করতে পারেন বা ডাইরেক্টলি হচ্ছে আপনার এখানে ছবি তুলো আপনি দিয়ে দিতে পারেন। দেন আপনার যখন ছবি তোলা কমপ্লিট হয়ে যাবে তারপর আপনার আইডেন্টি ভেরিফিকেশনটা হচ্ছে সাবমিটেড চলে যাবে। দেন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ওয়েট করলে আপনার তারা হচ্ছে এটা ভেরিফাই করে দেবে। এবং যখন আপনার আইডি কার্ডটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায়, আইডি আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, তখন হচ্ছে আপনাকে তারা মেল করে জানিয়ে দেবে যে আপনার আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এই জন্য আমাদের হচ্ছে ওয়েট করতে হবে। আইডেন্টি ভেরিফিকেশনটা সাবমিট করার পর যখন আমাদের আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, পরবর্তী স্টেপে হচ্ছে আপনি এখান থেকে ওপেন ফ্লিপস্টারে ক্লিক করে আপনার যে ফ্লিপস্টার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে ওইটা হচ্ছে এখানে লিঙ্ক করতে হবে। লিঙ্ক করলে হচ্ছে আপনার এখানে এই যে সিভিল কমপ্লিট ডিটেকশন, এটা হচ্ছে আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনার এটা পরবর্তীতে কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনার যখন এই এক্সচেঞ্জার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, পরবর্তীতে আপনি এখানে ওপেন ফ্লিপস্টারে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে, লিঙ্ক করবেন, আপনার সিভিল ডিটেকশনটা হচ্ছে কমপ্লিটলি এখানে ভেরিফাই হয়ে যাবে। যারা ভেরিফাই না করবেন তারা কিন্তু পেমেন্ট পাবেন না। এখন আসি অনেকে হচ্ছে মাল্টিপল করছেন, এক ফোনে একাধিক অ্যাকাউন্ট করছেন, তারা কি করবেন? তাদেরকে এটার কোনো বিকল্প নাই ভাই। অবশ্যই হচ্ছে আপনাকে এই ফ্লিপস্টারে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, দেন হচ্ছে আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, দেন আপনি পেমেন্ট পাবেন, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এখন যারা মাল্টিপল করছেন তাদেরকে মাল্টিপল আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করে কিন্তু অ্যাকাউন্টটা লিঙ্ক আপ করতে হবে। এখন সেই থার্ড যেটা bondex, বন্ডেক্সের একটা স্পেশাল আপডেট যেটা আপনাকে মাস্ট বি ফলো করতে হবে। যারা ফলো না করবেন তারা এক টাকাও পেমেন্ট নিতে পারবেন না। এবং আমার এখানে যে পয়েন্টটা, আমার পয়েন্টটা কিন্তু খুবই কম, কারণ আমি রেগুলার এখানে মাইনিং অ্যাক্টিভ করি নাই। তো যারা রেগুলার মাইনিং অ্যাক্টিভ করছেন তাদের কিন্তু আমার থেকে অনেক বেশি পয়েন্ট আছে। যারা এখনও মাইনিং করতেছেন না অ্যাক্টিভলি, তারা মাইনিং করতে থাকেন, আশা করি আপনি মোটামুটি একটা পেমেন্ট পাইতে পারেন। তো এর আগে কিন্তু আমি ওয়ালেট অ্যাড্রেস লিঙ্ক আপের একটা আপনাকে আপডেট দিয়েছিলাম, যারা Telegram Channel এ জয়েন আছেন আপডেটটা কিন্তু পেয়ে গেছেন। আমি কিন্তু Telegram Channel এ এটার আপডেট শেয়ার করে দিয়েছিলাম যে আপনারা অবশ্যই আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। যারা ওয়ালেট কানেক্ট করছেন বেটার, যারা কানেক্ট করে নাই তাদের জন্য এখনও সময় আছে, আপনারা চাইলে এখনও ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। এবং যখন এটার আপডেট চলে আসছে সেই আপডেটটাও কিন্তু শেয়ার করছিলাম, যেটা ফাইনাল আপডেট, যেটা আপনি ভেরিফাই না করলে পেমেন্ট পাবেন না, মাস্ট বি হচ্ছে আপনাকে ভেরিফাই করতে হবে। তো ওইটাই নিয়ে হচ্ছে আজকের ভিডিওর আপডেট। তো অ্যাট ফার্স্ট এখানে দেখতে পারবেন এয়ারড্রপ সেশন ওয়ান, আমরা হচ্ছে এটার উপর এটা ক্লিক করে দিব। এখানে যে অ্যারো বাটন, অ্যারো বাটনে ক্লিক করার পরবর্তী হচ্ছে আমাদের নেক্সট পেজে নিয়ে আসবে।
হচ্ছে তিনটা মিশন কমপ্লিট করতে হবে, তিনটা টাস্ক ভেরিফাই করতে হবে, না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এবং এটার আর মাত্র হচ্ছে এগারো দিন বাকি আছে, এগারো দিনের ভিতরে আপনাকে এই তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে, নাহলে পেমেন্ট পাবেন না। অ্যাট ফার্স্ট এখানে দেখেন কমপ্লিট করতে বলতেছে আপনার অল অ্যাক্টিভিটি রেড টাস্ক, তো এটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি এটার উপর ক্লিক করেন তো আপনাকে কী করতে হবে, আমরা অলরেডি কিন্তু এই ফার্স্টের টাস্ক এটা সবাই কমপ্লিট করছি। দেন হচ্ছে আপনাকে একটা সিভি আপলোড করতে হবে বা হচ্ছে রিজিউম আপলোড করতে হবে, তারপর আপনার প্রোফাইলটা সেট আপ করতে হবে, দেন আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। যারা ওয়ালেট কানেক্ট করেন নাই এই অপশন আসার পর এখানে ক্লিক করবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। দেন বাকি ডিটেলসগুলো এগুলো আপনার হচ্ছে প্রত্যেকে এগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে হচ্ছে আপনার এই টাস্কটা এখানে ভেরিফাই হয়ে যাবে। কীভাবে আপনি হচ্ছে সিভি আপলোড করবেন এবং হচ্ছে কীভাবে আপনার প্রোফাইলটা কমপ্লিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার একটা ফটো এখানে আপলোড দিয়ে দেবেন। দেন এই যে এখানে এডিট বাটন, এডিট বাটনে ক্লিক করে আপনার অ্যাড্রেস, তারপর অ্যাবাউট সব কিছু হচ্ছে এখানে আপনি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ক্লিক করে আপনার জব প্রিফারেন্সগুলো সেট আপ করে নেবেন। দেন নিচের দিকে এসে এখানে ক্লিক করে এডিট বাটনে ক্লিক করে আপনার স্কিলগুলো আপনার ইচ্ছা মতো সিলেক্ট করবেন, এক্সপিরিয়েন্স অ্যাড করবেন, দেন হচ্ছে এডুকেশন অ্যাড করবেন এবং এখানে নিচে হচ্ছে আপনাকে একটা সিভি অ্যাড করতে হবে। সিভি কীভাবে অ্যাড করবেন আশা করি সিভি সম্পর্কে সবাই জানেন, যাদের সিভি নেই তারা একটা সিভি ক্রিয়েট করে নেবেন। এবং অবশ্যই আপনাকে মাস্ট বি এখানে পিডিএফ আপলোড করতে হবে। আপনি চাইলে যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে হচ্ছে আপনি সিভি বানিয়ে নিতে পারেন, বা আপনি নিজে যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি নিজে একটা সিভি বানিয়ে পিডিএফ করে এখানে আপলোড করতে পারবেন। তো ইজি প্রসেস, যারা না পারবেন তারপরেও যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমাকে ইনবক্সে নক ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। তো এগুলো কমপ্লিট করার পরবর্তীতে হচ্ছে আপনাকে এখানে পরবর্তী কী টাস্ক সেটা দেখাই। আমরা যদি অ্যাগেন এই পেজটাতে চলে আসি, আচ্ছা এখানে পরবর্তীতে হচ্ছে আপনাকে মিনিমাম বিশটা পয়েন্ট থাকতে হবে বা বিশটা যে আমরা পয়েন্টটা মাইনিং করতেছি সেটা বিশ থাকতে হবে। যদি বিশ না থাকে তাহলে আপনি এখানে এলিজিবল থাকবেন না। যাদের বিশের উপরে আছে তারাই কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আমার কিন্তু এখানে যে পয়েন্টটা সেটা কিন্তু চারশো উনপঞ্চাশটা আছে, যেটা হচ্ছে বিশটার উপরে, যার কারণে হচ্ছে আমি এখান থেকে পেমেন্ট নিতে পারবো। তো যাদের বিশটার নিচে আছে তাদের এখানে বাকি কাজ করে আর কমপ্লিট করে কোনো ফায়দা হবে না। দেন এটা অটোমেটিক্যালি হচ্ছে এখানে টিকমার্ক চলে আসবে যদি আপনার বিশটা টোকেন এখানে থাকে। এবং আপনাকে অবশ্যই তিনটা রেফার থাকতে হবে বা আপনার নেটওয়ার্ক কিন্তু তিনজন থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি পরবর্তী টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পারবেন আমার কিন্তু ভেরিফাইড তিনটা রেফারেল নাই বা তিনটা নেটওয়ার্ক নাই, যার কারণে কিন্তু আমার এটা টিকমার্ক আসতেছে না। তো আমরা যদি এখানে অ্যারো বাটনে ক্লিক করি তাহলে দেখেন এই যে আমার এক দুই দুইটা কিন্তু কমপ্লিট, এখন হচ্ছে তিন নাম্বারটা বাকি আছে। আমি যদি আমার রেফারেলটা দেখাই সেক্ষেত্রে এখানে যদি ক্লিক করি তাহলে আমার রেফারেলটা আপনাকে দেখাতে পারবো। টোটাল হচ্ছে আঠারোটা রেফার আমার এখানে আছে। তো দেখেন আঠারোটা রেফারের মধ্যে দুইজন হচ্ছে এখানে সব টাস্ক কমপ্লিট করছে, প্রোফাইল ভেরিফাই করছে, সিভি আপলোড করছে এবং ওয়ালেট কানেক্ট করছে। তো এইভাবে সব কিছু কমপ্লিট করা আপনার তিনটা রেফার থাকতে হবে বা তিনটা নেটওয়ার্ক থাকতে হবে, তাহলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল থাকবেন, ইয়ারড্রপের জন্য এলিজিবল থাকবেন, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এখন আসি যাদের তিনটা রেফার নাই, যারা রেফার করতে পারেন না তারা কি করবেন, তাদের জন্য সলিউশন আছে, আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। এবং এখানে দেখেন এই যে দুইজন কিন্তু শুধুমাত্র সিভি আপলোড করছে, তারা ওয়ালেটও কানেক্ট করে নাই, প্রোফাইলও সেট আপ করে নাই। তো তাদের কিন্তু শুধু ওয়ালেট এবং প্রোফাইল সেট আপ করলে কিন্তু তাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং তারা কিন্তু নেক্সট প্রসেসের জন্য ইলিজিবল হয়ে যাবে। না হলে কিন্তু ওয়ালেট কানেক্ট না করলে এবং প্রোফাইল কমপ্লিট না করলে কিন্তু তাদের এয়ারড্রপ এলিজিবিলিটি আসবে না। তো যারা এই কাজগুলো কমপ্লিট করে নাই, প্রোফাইল প্লাস হচ্ছে সিভি এবং হচ্ছে যারা ওয়ালেট, তিনটা কাজ কমপ্লিট করে নাই, অবশ্যই তিনটা কাজ আপনাকে কমপ্লিট করতে হবে। এখন আসি যাদের রেফার নাই তারা কী করবেন, তারা হচ্ছে আপনারা চাইলে এখন রেফার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনার যদি রেফার করার অ্যাবিলিটি না থাকে সেক্ষেত্রে আপনি নিজে নিজে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার ফ্রেন্ড সার্কেলের আদার্স অন্য যে কোনো ফোন দিয়ে ডিভাইস দিয়ে হচ্ছে আপনি তিনটা ফোনে তিনটা অ্যাকাউন্ট করবেন। তিনটা অ্যাকাউন্ট করে তিনটাতে হচ্ছে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, প্রোফাইল সেট আপ করতে হবে এবং একটা সিভি ক্রিয়েট করে হচ্ছে সিভি আপলোড করতে হবে। তাহলে হচ্ছে আপনার নেটওয়ার্কে যে তিনজনকে আপনি অ্যাড করালেন তার জন্য কিন্তু আপনার তিনটা কানেকশন এখানে ভেরিফাই হয়ে যাবে। যেমন হচ্ছে আমার দুইটা ভেরিফাই আছে এবং একটা কিন্তু এখানে ভেরিফাই নাই, তো এটা আমি নিজে নিজে এখানে ভেরিফাই করে নেব। আমি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো আমার রেফারে, দেন হচ্ছে আমাকে প্রোফাইল সেট আপ করতে হবে, দেন হচ্ছে একটা রিজিউম অর্থাৎ সিভি আপলোড করতে হবে এবং হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এই তিনটা টাস্ক ভেরিফাই করলে কিন্তু আমার এখানে এই তিন নাম্বার টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার, বুঝতে পারছেন। এই যে এখানে আপনি যদি ক্লিক করেন বা এটাতে ক্লিক করেন তাহলে নেক্সট স্টেপে আপনাকে নিয়ে আসবে। এই যে ইনভাইট your friends, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। দেন এই লিঙ্কের মাধ্যমে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, ইনভাইট করে দেন আপনি সকল টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এখানে এলিজিবল হয়ে যাবেন পরবর্তী স্টেপের জন্য বা ইয়ারড্রপের জন্য। তো আমার যেহেতু তিন নাম্বার এটা কমপ্লিট করা নাই, আমি হচ্ছে আরেকটা ইনভাইট করবো। আরেকটা ইনভাইট করে আপনি সকল টাস্কগুলো কমপ্লিট করবো। সকল টাস্ক কমপ্লিট করলে কিন্তু দেন এখানে নিচে জয়েন the airdrop অপশনটা শো করবে। আমি এটার উপর ক্লিক করলে আমার সকল টাস্ক কমপ্লিট হয়ে যাবে এবং আমি কিন্তু ইয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাব। এবং পরবর্তী যে আপডেটটা সেটা হচ্ছে dyor। যারা dyor ওয়েট লিস্টে জয়েন করছেন তাদের তো মনে আছে। আপনারা চাইলে আমাদের Telegram Channel লিখে dyor লিখে সার্চ করেন তাহলে সকল ডিটেলস পেয়ে যাবেন। এই নিয়ে হচ্ছে টোটাল তেরোটা মেনশন দেওয়া আছে বা তেরোটা পোস্ট করা হয়েছে dyor নিয়ে, এবং এটারও আপডেট কিন্তু আমি Telegram Channel এ শেয়ার করে দিয়েছিলাম। যারা আগে থেকে Telegram Channel এ অ্যাক্টিভ আছেন, জয়েন আছেন, তারা অলরেডি কিন্তু এই আপডেটটা পেয়ে গেছেন। তো এটা কীভাবে কমপ্লিট করবেন আমি কিন্তু সকল ডিটেলস এখানে পোস্টের সাথে অ্যাড করে দিয়েছিলাম। তো আপনাকে ফার্স্ট হচ্ছে আপডেট আপডেট করতে হবে dyor অ্যাপ্লিকেশনটা। তো আপনারা প্লে স্টোরে গিয়ে dyor লিখে সার্চ করলে পেয়ে যাবেন, দেন আপডেট করে নেবেন। যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। আমি কিন্তু আগেই হচ্ছে এটা ইনস্টল করার আগে একটা টাস্ক দিয়েছিলাম, যারা এটা কমপ্লিট করছেন তাদের অলরেডি ইনস্টল করা আছে। আপনারা হচ্ছে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। দেন হচ্ছে আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এবং হচ্ছে এখানে আরেকটা টাস্ক হচ্ছে হচ্ছে ট্রেডের, আপনাকে মিনিমাম পঞ্চাশ সেন্ট হচ্ছে বিএসসি নেটওয়ার্কে ডিপোজিট করতে হবে। তারপর যে কোনো একটা ট্রেড বা সোয়াইপ করলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে অবশ্যই মাস্ট বি হচ্ছে আপনাকে ব্যাকআপ করতে হবে, আপনার যেই সেফটি পার্টসগুলো আছে বা যে ওয়ার্ডগুলো আছে ওইগুলো হচ্ছে আপনাকে ব্যাকআপ করে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আপনি এখানে লগ ইন করতে পারবেন না। তো আমি ডাইরেক্টলি হচ্ছে এটা ওপেন করতেছি এবং বাকি প্রসেসটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
আপনি যখন Dyor এক্সচেঞ্জের অ্যাপটাই ওপেন করবেন, দেন উপরে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। আমার এখানে সাতশো বিশটা ব্যালেন্স শো করতেছে। আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখেন আমি এটাও কমপ্লিট করে ফেলছি, এটাও কমপ্লিট করে ফেলছিলাম, বাট এটা কেন আবার এখানে লো চলে আসছে বলতে পারতেছি না। এবং এই দুইটা কমপ্লিট করলে আপনি মোটামুটি মনে হয় একশো বিশটা বা একশো আশিটার মতো এখানে পয়েন্ট পাবেন, যে পয়েন্টটা হচ্ছে আপনি এখান থেকে রেওয়ার্ডের উপর ক্লেম করে ক্লেম করে নিতে পারবেন। তো অ্যাট ফার্স্ট এখানে দেখেন আপনাকে কী করতে হবে, sign up, import wallet and top top it up to redeem this reward. তো আপনাকে হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তো যেটা আমরা আগে করে নিছি, এবং আপনাকে ওয়ালেট ইম্পোর্ট করতে হবে, যে ওয়ালেটটা আমরা আগে ইম্পোর্ট করছি, এবং হচ্ছে এখানে টপ আপ করতে হবে, অর্থাৎ হচ্ছে আমাদের এখানে ডিপোজিট করতে হবে বা হচ্ছে এক্সচেঞ্জার এখানে রিসিভ করতে হবে এনি অ্যামাউন্টের টোকেন। তো এই জন্য হচ্ছে আমরা এখানে যে পোর্টফোলিও, পোর্টফোলিওতে চলে আসবো। পোর্টফোলিওতে আসার পর এই যে এখানে দেখতে পারবেন বিএনবি স্মার্ট চেন, এই যে বাইন্যান্স নেটওয়ার্ক আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার অ্যাড্রেসটা হচ্ছে কপি করে আপনি এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করলে কিন্তু আপনার এখানে ডিপোজিটটা অ্যাড হয়ে যাবে এবং অ্যাড হওয়ার পরে হচ্ছে আপনি যে ফার্স্টের টাস্কটা এটা আপনার কমপ্লিট হয়ে যাবে এবং এখানে হচ্ছে আপনি কিছু পয়েন্ট ক্লেম করতে পারবেন। তো পরবর্তীতে হচ্ছে আপনাকে আপনার প্রোফাইল সেট আপ করতে হবে এবং একটা ট্রেড করতে হবে, তাহলে হচ্ছে আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকেও আপনি কিছু একটা রেওয়ার্ড ক্লেম করতে পারবেন। তো আপনার প্রোফাইল সেট আপ করার জন্য হচ্ছে এখানে নিচে দেখেন সেটিং অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে প্রোফাইল, প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার ইউজার নেম সেট আপ করবেন, আপনার ইমেল আগে থেকেই অ্যাড করা থাকবে, এখানে একটা বায়ো দিবেন, দেন এখানে একটা ক্লিক করে এটা এনেবল করে দেবেন, এখানে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করবেন, দেন আপনার প্রোফাইলটা কিন্তু সেট আপ করা কমপ্লিট। দেন আপনি পোর্টফোলিওতে আসবেন, এই যে সোয়াইপ, সোয়াইপ অপশনে কি হচ্ছে আপনি সোয়াইপ করবেন এনি অ্যামাউন্ট। আমরা ধরেন বিএনবি থেকে ইউএসডিসি আমি করছিলাম, তো বিএনবি থেকে আপনি ইউএসডিসি করবেন। তবে ট্রাই করবেন আপনি মিনিমাম পঞ্চাশ সেন্টের উপরে এখানে ডিপোজিট করার জন্য, কারণ এখানে একটা ফি কাটে দশ বারো সেন্টের মতো। আপনি যদি সত্তর সেন্ট বা ষাট সেন্ট ডিপোজিট করেন, ষাট সেন্ট ডিপোজিট করলে আপনি চল্লিশ সেন্ট দিয়ে সোয়াইপ করবেন। যেমন হচ্ছে ধরেন আমি বিএনবি সিলেক্ট করলাম, এই যে বিএনবি থেকে আমি ইউএসডিসি করবো, এখানে হচ্ছে আপনি চল্লিশ সেন্ট এখানে লিখবেন, লেখার পর হচ্ছে যেমন হচ্ছে জিরো পয়েন্ট ফোর জিরো চল্লিশ সেন্ট লিখবেন, চল্লিশ সেন্ট লেখার পর হচ্ছে আপনি সোয়াইপ করতে পারবেন। যেহেতু আমার বিএনবি চল্লিশ সেন্ট নাই, যার কারণে হচ্ছে এখানে ব্যালেন্স ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে। সো অবশ্যই এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর হচ্ছে আপনি টাস্কগুলো কমপ্লিট করার পর হচ্ছে রেওয়ার্ড ক্লেম করতে পারবেন। যেমন হচ্ছে আমি এখান থেকে রেওয়ার্ড ক্লেম করছিলাম। তো অবশ্যই প্রত্যেকে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে আপনি আপনার যে পয়েন্টটা, সেই পয়েন্টটা বা আপনার যে এক্সট্রা টোকেন, ওই টোকেনটা ক্লাইম করে নেবেন। এখানে আমি ভয়েসে বিস্তারিত বলে দিছিলাম। তো অবশ্যই প্রত্যেকে কাজগুলো কমপ্লিট করেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে Comment করতে পারেন বা সরাসরি আমাকে ইনবক্সে নক করতে পারেন।